কেন্দ্র ও রাজ্য সরকার পানীয় জলের সমস্যা দূরীকরণের জন্য একাধিক প্রকল্প হাতে নিয়েছে, কিন্তু একাংশ সরকারি বাবুদের দু'নম্বরী কার্যকলাপের কারণে সংশ্লিষ্ট প্রকল্প থেকে মানুষ উপকার তো দূরের কথা, তারা ক্ষিপ্ত হচ্ছে। এমনই ঘটনা ক্যামেরায় ধরা পড়ল বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের মতাই চম্পকনগর এলাকায়। ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত ঋষ্যমুখ ব্লকের মতাই চম্পকনগর দোবাসী পাড়া সহ প্রায় 250 পরিবারের বসবাস। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি এলাকায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার। সেই দাবিকে মান্যতা দিয়ে বিজেপি জোট সরকারের আমলে গত এক বছর পূর্বে মতাই চম্পকনগরের একটি ডিপ টিউবওয়েল বসানো হয়। প্রকল্পটির নির্মাণ শেষে চালু হওয়ার পর থেকে ডিপ টিউবওয়েল থেকে যে জল নিষ্কাশিত হয় মানুষ পান করার জন্য তা সম্পূর্ণ ঘোলা কাদাযুক্ত জল বেরোয় বলে অভিযোগ এলাকাবাসীর। প্রধানমন্ত্রীর জল মিশন প্রকল্পে নির্মিত ডিপ টিউবওয়েলের জল শুধু খাওয়ার জন্যই নয়, কোনো রকম ব্যবহারের উপযুক্তই নয় বলে এলাকার মানুষের অভিযোগ। বাধ্য হয়ে এলাকার ডিপ টিউবওয়েল বসানো হলেও প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূর থেকে গ্রামের মা বোনেরা কলস হাঁড়ি মাথায় করে জল নিয়ে আসতে বাধ্য হন। আর এলাকার পুরুষ লোকেরা কখনো বাইসাইকেল, কখনো বা অটো করে পার্শ্ববর্তী গ্রাম থেকে সাপ্লাইয়ের জল এনে ব্যবহার করতে বাধ্য হচ্ছে। অথচ এই ব্যাপারে সংশ্লিষ্ট প্রশাসনের কোনো হিলদোল নেই।
আর কি দা হইব, আমি পরিষ্কার জল চাই, এমন নোংরা জল খাইতে পারে না, বাসন থাজন ধুইতে পারে না, এই জল পরিষ্কার জল সার আর কি। তা ছোট ছোট পাথর আইছে, ছোট ছোট পাথর আইয়ারে তিন গাড়ি আইরে মাত্র দিছে, এক গাড়ি, এক গাড়ি দিয়ে মাত্র হাজা মাটি ডালি দিছে।
সবাই তো গ্রামে
সাপ্লাই সারিলে বা গুলা উড়ি আইয়ে, সব সাপ্লাই সারিলে এই উই উচে একটা সাপ্লাই জল আছে দে, এই মুতুন গাড়ি দিয়ে রে সাইকেল দিয়ে রে লই আনি, কষ্ট করি খানা খিদা করবো, মাথাত গুড়ি লই আনি, হরত গুড়ি লই আনি এরকম।
অভিযোগ, নির্মাণের সময়তে ঠিকাদার সমেত দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে রাতের আধারে কাজ করা হয়েছে। রাতে অল্প কিছু পাথর দিয়ে সম্পূর্ণ মাটি দিয়ে ঢালাই করে ডিপ টিউবওয়েলটি নির্মাণ করা হয়েছে। ফলে জল যেমন ঘোলা, তেমনি মেশিন সহ ডিপ টিউবওয়েলটি ক্রমান্বয়ে মাটির নিচে চাপা পড়ে যাচ্ছে। সংস্কারের নামে প্রায় 4 মাস বন্ধ রাখার পর পুনরায় ডিপ টিউবওয়েলটি চালু করলেও জলের সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে।
এখন এই সেদিকে লাইনটা এদিকেও কাটা, এদিকেও কাটা।
কারা
এখন এটা চালু দিছে, এটা চালু দিবার পরে আমরা কোনো জলে খাইতে পারেন না, জল খাইতে পারেন না।
পারে না।
কবে থেকে এরকম?
আজকে
কি বছর?
বছরের উপর
হ্যাঁ,
মানে
এটা চালু করবার পর হইতে এই অবস্থা।
ও
এটা কি ডিপওয়েল?
এটা বুঝিনি।
দিবে বললেন না কিতা ইয়া তো কোনো ইয়ে বুঝতে পারে না, বুঝিনি। এত তো কাজ করে গেছে সবাই, ইঞ্জিনিয়ার এসে
হুম
আর এই যেসম পাইপ মোড়া পাইপ লাগাইছে, তখন এই রাত্রে রাতে রাতে কি করতে নিয়ে টাল আসলে মাটির আনি মাটি ডালে দিছে, বুঝছেন নি?
এখন এসে ইঞ্জিনিয়ার পর্যন্ত আমি পর্যন্ত কইছি, আমি পর্যন্ত কইছি। হ্যাঁ, এখন স্যার এরকম এরকম।
হুম।
জলের অপর নাম জীবন, অথচ চম্পকনগর এলাকায় জলের করুণ অবস্থার কথা একাধিকবার ঋষ্যমুখ ব্লক প্রশাসন, জল সম্পদ দপ্তর, সর্বোপরি শাসক দলের নেতাদেরকে বলার পরেও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ। এদিকে এলাকার মানুষের দাবি, অবিলম্বে ডিপ টিউবওয়েলটি পুনরায় নতুন করে নির্মাণ করে মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা করা হোক। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এ নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.